হ্যালো, আসসালামু আলাইকুম। My cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের কোপ্তা। আর এই রেসিপিটি খুবই সহজ। তাহলে চলুন দেখে আসি এই রেসিপিটি তৈরি করতে আমাদের কী কী লাগবে। এখানে আমি নিয়েছি চিংড়ি মাছ, এগুলো ছোট চিংড়ি মাছ। মাছটাকে আমি পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর এটার সাথে কাটা আছে, আমি কাঁটাটা সহ নিয়েছি, কাঁটাটা ফেলে দিইনি। আপনারা চাইলে এটা ব্লেন্ডারে একটু ব্লেন্ডার করে নিতে পারেন, সেক্ষেত্রে পানি দেওয়া যাবে না। আমি এটাকে পাটায় এখন বেটে নিব। তো আমি চিংড়ি মাছটাকে পাটায় বেটে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার পরিবর্তে এখানে মুসুর ডালও বেটে দিতে পারেন, আবার বেসনও এখানে দিতে পারেন। তো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া হাফ চা চামচ, ধনে গুঁড়া হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ আমি একটু বেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নিব। মাখা হয়ে গেছে, এখন আমি এটাকে সাইডে রেখে দিব। আমি এখন এটাকে রান্না করে নিব। রান্নার জন্য চুলায় আমি একটা কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে এর ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিব হাফ কাপের মতো। দিয়ে এখন পেঁয়াজটাকে একটু ভেজে নিব হালকা করে। ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা আর রসুন বাটা। এখন এই আদা আর রসুনটাকে দুই মিনিটের মতো ভেজে নিব তেলের সাথে। ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব দেড় টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকেও আমি দুই থেকে তিন মিনিটের মতো তেলের ভিতরে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন আমি এর ভিতরে গুঁড়া মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে দিচ্ছি দেড় চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। এখন এই মশলাটাকে তেলের ভিতরে নেড়ে ভালো করে মিশিয়ে দিব। মিশিয়ে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো মশলাটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে। আমি এর ভিতরে দুইটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম কেটে। তো মশলাটা যখন ভালো মতো কষানো হবে এর ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা এখন আমি একটু নেড়ে নিব, এটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে এসেছে, আমি এখন লবণটা চেক করে দেখলাম আমার লবণ ঠিক আছে। আমি যেই চিংড়ি মাছটা বেটে মেখে রেখেছিলাম সেই চিংড়ি মাছটাকে এখন আমি ছোট ছোট এরকম করে বল করে করে এই পানির ভিতরে দিয়ে দিব। তো এভাবে আমি সবগুলোকে পানির ভিতরে ছোট ছোট বল আকারে করে দিয়ে দিচ্ছি। এটা ভেঙে যাবে না, দেখতেই পাচ্ছেন সবগুলো উপরে ভেসে উঠেছে। এটাকে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে হাইয়ের মাঝামাঝি পাঁচ মিনিটের মতো রান্না করে নেব।
পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এগুলো ফুলে কতটা বড় বড় হয়ে গেছে। এখন হালকা করে একটু নেড়ে দিব যাতে ভেঙে না যায়, কারণ এটা ভেঙে যাবে না, তবে অনেকটা নরম থাকবে। এখন হাই হিটে এটাকে আমি তিন চার মিনিট ঢাকনা ছাড়া রান্না করে নিব। তিন চার মিনিট রান্না করার পরে এটা কমপ্লিট হয়ে গেছে। এটাকে আমি এখন নামিয়ে নিব। নামিয়ে আমি একটা সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে দেখতে। এটা দেখতে যতটা সুন্দর আর লোভনীয়, এটা খেতে ততটাই কিন্তু ভালো লাগে। আশা করি আমার এই চিংড়ি মাছের কোপ্তা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিবেন, আর কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আমার চ্যানেলে যারা একদমই নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।